বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ। এই 24শে ফের নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে পদ্মফুল চিহ্নে ভোট দিন।
পূর্ব বর্ধমানে ভাতার হাউজিং মাঠে বৃহস্পতিবার নতুন ভোটারদের উৎসাহিত করতে একটি কর্মশালা অনুষ্ঠিত হলো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। মূলত সামনেই লোকসভা ভোট, আর যারা এবছর নতুন ভোট দেবেন তাদেরকে উৎসাহ করার জন্য এই কর্মশালা বলেই জানালেন বিজেপি নেতা মহেন্দ্র কোনার।
যুবক বাহিনী মোদিজি তোমার সঙ্গে আছে, মোদিজি তুমি এগিয়ে চলো।
উদ্দেশ্য গোটা ভারতবর্ষ জুড়ে এই কর্মসূচি হচ্ছে এবং ভারতীয় জনতা যুব মোর্চার বর্ধমান বিভাগের কনভেনার, মূলত চারটি লোকসভা, বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব, বোলপুর এবং বীরভূম, এই চারটে জায়গার কনভেনার হিসেবে আমি দায়িত্বে আছি। 4 7-এ 28টা, টোটাল 28টা বিধানসভাতেই এই প্রোগ্রাম হচ্ছে। কোথাও 200, কোথাও 400, কোথাও 500। যেমন বিশ্বভারতীতে কেন্দ্রীয় বিদ্যালয়, ওখানে একদম যুবক ছাত্রছাত্রী, তাদের ওখানেই বিশ্বভারতীতে প্রোগ্রাম হচ্ছে বোলপুরে। দুর্গাপুরে এনআইটি, কেন্দ্রীয় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে ওখানে প্রোগ্রাম হচ্ছে। রামপুরহাট, হাসান, কাটোয়া, পূর্বস্থলী, কালনা, গোটা জেলা জুড়ে প্রোগ্রাম হচ্ছে এবং গোটা দেশ জুড়ে প্রোগ্রাম হচ্ছে। এবং আমাদের পশ্চিমবাংলার 294টা বিধানসভার মধ্যে 260টা বিধানসভাতে এই প্রোগ্রাম হচ্ছে। তারই প্রতীক হিসেবে ভাতার বিধানসভায় এই প্রোগ্রাম হয়েছে। এটা মূলত যুবদের প্রোগ্রাম। আমাদের এখানে গোটা 200 যুবক যারা এসেছিল, আমরা দেখেছেন কাঁধে ব্যাগ নিয়ে অনেক ছাত্রছাত্রী টিউশন থেকেও এখানে এসছে। তারা মোদিজির যে বিকাশ ভারত যে যাত্রা এবং মোদিজি যেভাবে বহিঃশত্রুর হাত থেকে ভারতবর্ষকে রক্ষা করছেন, চন্দ্রযান সাউথ পোলে ল্যান্ড করছেন, পৃথিবীর কোনো দেশ পারেনি। আজকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ মোদিজির কথায় থেমে যাচ্ছে, তারপর সমস্ত দেশের ছাত্রছাত্রীরা প্লেনে করে বাড়ি আসছে। আজকে মোদিজিকে যে শুধু ভারত নয়, গোটা পৃথিবী আজকে বিশ্ব নেতা বলে যে স্বীকৃতি দিয়েছে, আজকে আমাদের যুবক বাহিনীরাও দেখছেন, এইটা আমরা কিন্তু পার্টিগতভাবে কোনো অর্গানাইজ করিনি। এখানে দেখছেন ম্যাক্সিমাম 18 থেকে 35 বছরের ছেলে। এখানে পার্টির যারা মণ্ডলের সভাপতি তারা কিন্তু এরকমভাবে আমরা সেই উদ্যোগ নিইনি, স্বতঃস্ফূর্তভাবে যুবক বাহিনী এখানে এসছেন কলেজ স্কুল টিউশন থেকে। আমরা যদি মনে করতাম যে এখানে পার্টি অর্গানাইজভাবে প্রোগ্রাম করব বয়স্ক আরও অনেক লোক নিয়ে, তাহলে এই মাঠ ভর্তি হয়ে যেত। কিন্তু আমরা যেহেতু যুবকদের প্রোগ্রাম, এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামটাই 18 থেকে 35-এর মধ্যে যুবক যারা ভোটার তাদের।
ভাতার বিধানসভার যুব মোর্চার উদ্যোগে এই কর্মসূচি নেওয়া হয়েছে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নতুন নব্য যে ভোটার আমাদের তৈরি হয়েছে, যারা এবারে লোকসভায় প্রথম ভোট দেবে, তাদেরকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে নানা রকম বার্তা দিতে চাইলেন, শুভেচ্ছা জানালেন। আগামী দিন তারা যেন সামনের দিক চিন্তাভাবনা করে, নিজেদের ভবিষ্যৎ চিন্তাভাবনা করে ভোটদানটা নিজের মনের মতো করে করতে পারে,
নতুন ভোটারদের উৎসাহ করার জন্য।
নতুন ভোটারদের উৎসাহ করার জন্য।
আপনার নাম?
নতুন ভোটারদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। এই কর্মশালায় উপস্থিত ছিলেন যুব মোর্চা সমস্ত নেতৃত্ব ও ভাতার বিধানসভার তিন মণ্ডল সভাপতি। Papai Sarkar, Shakti news 24/7, Purba Bardhaman.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।